job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো অর্থনৈতিক শুমারি 2023 প্রকল্পতে নিয়োগ বিজ্ঞপ্তির একটা আপডেট দেওয়া হয়েছে। এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, অর্থনৈতিক শুমারি 2023 প্রকল্প, পরিসংখ্যান ভবন, দশম তলা, ব্লক এ। বিশেষ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস কর্তৃক পরিচালিত অর্থনৈতিক শুমারি 2023 শীর্ষক প্রকল্পের আওতায় আউটসোর্সিং পদ্ধতিতে কোনো জনবল নিয়োগ করা হচ্ছে না বা এ সংক্রান্ত কোনো কার্যক্রম চলমান নেই। কোনো প্রতিষ্ঠান অর্থনৈতিক শুমারি 2023 এ জনবল নিয়োগ সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করলে তার সত্যতা যাচাইয়ের জন্য নিম্নবর্ণিত মোবাইল নম্বরে যোগাযোগ করতে অনুরোধ করা হলো। নাম মোহাম্মদ লিটন মিয়া, পদবি পরিসংখ্যান কর্মকর্তা, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। সংযুক্তি অর্থনৈতিক শুমারি 2023 প্রকল্প। মোবাইল নম্বর 01796093215। SM Shakil Akhtar, প্রকল্প পরিচালক, অতিরিক্ত সচিব, অর্থনৈতিক শুমারি 2023 প্রকল্প। তো ভিউয়ার্স, অনেকেই ভুয়া বিজ্ঞপ্তি দিচ্ছেন যে অর্থনৈতিক শুমারি 2023 শীর্ষ প্রকল্পে কিন্তু আউটসোর্সিং পদ্ধতিতে জনবল নিয়োগ করা হচ্ছে। এটা কিন্তু একটা সম্পূর্ণ ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তাই আপনারা কোনো প্রতারণার শিকার যাতে না হন। যদি এ ধরনের প্রতারণার শিকার হন তাহলে কিন্তু এখানে এই যে নাম, পদবি এবং মোবাইল নম্বর দেওয়া রয়েছে, এই মোবাইল নম্বরে কিন্তু আপনাদের যোগাযোগ করতে বলা হলো। যেহেতু এ ধরনের নিয়োগ কোনো বিজ্ঞপ্তি এখনও প্রকাশ করেনি, কোনো ভুয়া প্রতিষ্ঠান যদি এ ধরনের বিজ্ঞপ্তি প্রকাশ করে তার সত্যতা যাচাইয়ের জন্য কিন্তু আপনারা এই নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারবেন। যেহেতু এখন আর এই শুমারিতে কোনো লোক নেওয়া হচ্ছে না, এটা 2023 প্রকল্পের কাজ প্রায় শেষ, তারপরেও অনেক ভুয়া বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে, যার জন্য এই নোটিশটা কিন্তু দেওয়া হয়েছে। সবাই সতর্ক থাকবেন যাতে প্রতারণার শিকার না হন।
তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।